আপনি জানেন কি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে দিন দিন ছেলে শিক্ষার্থী কমে যাচ্ছে কেন? আপনি জানেন কি না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তবে এ বিষয়টি স্বয়ং প্রধানমন্ত্রী নিজেরই বোধগম্য নয়, যার কারণে তিনি শিক্ষা মন্ত্রণালয়কে এ বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। এবার আসুন মূল পয়েন্টে, আসলে কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়টি জানেন না, নাকি তিনি এ বিষয়টি নিয়েও রাজনীতি করতেছেন? বাংলাদেশের রাজনীতির একটি মূলনীতি হলো মৌখিকভাবে সুন্দর সুন্দর কথা বলা আর কাজে ঠিক তার বিপরীত বাস্তবায়ন করা। আমার কাছে মনে হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নীতিটা সেম, কারণ গতকাল তিনি যখন এই বিষয়টি নির্দেশ দিয়েছেন, ঠিক তার বক্তব্যের এক অংশে এটাও ছিল যে আমরা নারী শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করেছি, তারই ফল যেন নারীরা এখন ছেলেদের থেকেও শিক্ষায় অগ্রসর হয়েছে। যেহেতু নারীরা এখন শিক্ষা অগ্রসর হয়ে গিয়েছে, সেহেতু এখন আর তাদের জন্য বিশেষ সুবিধা রাখা যৌক্তিক নয়। আপনি লক্ষ্য করুন, বাংলাদেশের সংসদ থেকে শুরু করে প্রতিটি সেক্টরে নারীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, কিন্তু পুরুষদের জন্য তার কোনোটিই নেই। জাতীয় সংসদে 300টি আসনের মধ্যে 50টি আসন নারীদের জন্য সংরক্ষিত। তারা সাধারণ 250টি আসনেও অংশগ্রহণ করতে পারতেছেন, আবার সংরক্ষিত আসন 50টিও পাচ্ছেন, যার কারণে নারীরা উৎসাহিত হয়ে পড়ার দিকে ধাবিত হচ্ছেন। এবার আসুন শিক্ষা ব্যবস্থায়। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীরা উপবৃত্তি এবং বিনা বেতন অধ্যয়নের সুযোগ পান, কিন্তু ছেলেদের জন্য সে ধরনের সুবিধা নেই, যার কারণে তারা বৈষম্যের শিকার হচ্ছেন, নিরুৎসাহিত হচ্ছেন। সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হন ছেলেরা চাকরির জগতে। সরকারি প্রতিটি চাকরির সার্কুলারে নারীদের কোটার ব্যবস্থা চালু রয়েছে, কিন্তু ছেলেদের জন্য সে ধরনের কোনো সুবিধা নেই, যার ফলে নারীরা মেধার ভিত্তিতেও চান্স পাচ্ছেন, আবার কোটার ভিত্তিতেও চান্স পাচ্ছেন, কিন্তু ছেলেরা মেধাবী এবং যোগ্যতা থাকা সত্ত্বেও নারী কোটার কারণে তাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারে না, যার কারণে তারা নিরুৎসাহিত হয়ে পড়ালেখা ছেড়ে কর্মের দিকে কিংবা প্রবাসের দিকে ধাবিত হচ্ছেন। তাই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমার আহ্বান হলো, আপনি এ বিষয়টি নিয়ে রাজনীতি করবেন না। যেহেতু নারীরা এখন অধিকাংশ ক্ষেত্রেই অগ্রসর হয়ে গিয়েছে, এখন থেকে নারী কোটা সিস্টেমটা বাতিল করুন এবং নারী পুরুষ উভয়কে সমান্তরালে গুরুত্ব দিন, তাহলে বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। অন্যথায় বাংলাদেশের উন্নয়নের ধারা একসময় মুখ থুবড়ে পড়তে বাধ্য হবে।